ঘটনার 24 ঘন্টা কাটতে না কাটতেই কড়া হাতে পদক্ষেপ নিলেন খানাকুল 2 বিডিও। প্রসঙ্গত, শুক্রবার দুর্নীতি ঢাকতেই অঙ্গনওয়াড়ি কেন্দ্র সরিয়ে নেওয়ার অভিযোগে সরব হয়ে খানাকুল 2 নম্বর ব্লকের সিডিপি অফিস ঘেরাও করেছিলেন উপভোক্তারা। সেই খবর সম্প্রচার করেছিল RAJYA BARTA। সেই বিক্ষোভের জেরে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় খানাকুল 2 বিডিও। খতিয়ে দেখার আশ্বাস দেন তিনি। সেই ঘটনা 24 ঘন্টা কাটতে না কাটতেই শনিবার খানাকুল 2 নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক ভবনে খানাকুল 2 সিডিপিও ও খানাকুলের মমকপুর এলাকার পঞ্চায়েত সদস্য ও কিছু উপভোক্তাদের নিয়ে বৈঠক করেন খানাকুল 2 বিডিও মধুমিতা ঘোষ। খানাকুলের মমকপুর গ্রামের 230 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি সরিয়ে 90 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছিল। এই জন্য চরম সমস্যার সম্মুখীন হয়েছিলেন উপভোক্তারা। তাদের কথা মাথায় রেখেই পুনরায় আবার আগের অবস্থাতেই ফিরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয় আজকের এই বৈঠকে। জানা গেছে, এই বৈঠকের পর 230 নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি 90 নম্বর সেন্টারে নিয়ে যাওয়া হবে না, যেখানে ছিল সেখানেই থাকবে। তার পরিকাঠামো আরও উন্নত করার পদক্ষেপ নেওয়া হয় এই বৈঠকে। তবে যে দুর্নীতির অভিযোগ উঠেছিল সেই দুর্নীতি নিয়ে আবারও সরব হন খানাকুলের মমকপুর গ্রামের পঞ্চায়েত সদস্য রায়হান উদ্দিন খান। খানাকুল 2 সিডিপিওর বিরুদ্ধে অভিযোগ উঠেছিল যে তিনি কোনো আলোচনা ছাড়াই এমন পদক্ষেপ গ্রহণ করেছেন। তবে এদিন তিনি স্পষ্ট জানিয়ে দেন, গ্রাম থেকে তাকে লিখিত দেওয়া হয়েছিল এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি সরিয়ে নেওয়ার, আর সেজন্যই তিনি তা করেছিলেন। যদি আপাতত এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রটি সরানো হচ্ছে না, এমনটাই বৈঠকের শেষে জানা গেছে। তবে এই বৈঠকের শেষে সিডিপিওর বিরুদ্ধে সরব হন তৃণমূল পঞ্চায়েত সদস্য রায়হান উদ্দিন খান। ওনার দাবি, এই সিডিপিওর বিরুদ্ধে একাধিক দুর্নীতির অভিযোগ রয়েছে। এর আগে ওনার বিরুদ্ধেই বিক্ষোভ দেখিয়েছিলেন উনারই কর্মীরা। এই সিডিপিওর বিরুদ্ধে অপসারণের দাবি জানিয়েছেন তিনি। অবিলম্বে তাকে এই পদ থেকে সরিয়ে দিতে হবে বা এমনই অভিযোগ তুলে সরব হয়েছেন ওই পঞ্চায়েত সদস্য।
বৈঠকে ম্যাডাম এর সঙ্গে সিদ্ধান্ত হয়েছে ওখানে জায়গা খোঁজা হবে, ওখানে এখন চলবে কিছুদিন, তারপরে যতদিন না।
কিন্তু যে অভিযোগে আপনার ওই সিডিপি অফিসে আপনার যে বিক্ষোভটা দেখিয়েছিল, যে দুর্নীতির কথা এনেছিল, যে ওখানে
ওটা আমার বিষয় নেই, আমি ওটা বিষয়ে জানি না। RIDF এ কনস্ট্রাকশন আমরা করি না, পরে ওটা বিডিওর এন্ডে হয়, আমরা শুধু জমির প্রপোজাল পাঠাই, এর বাইরে আমাদের কিছু জানা নেই। এবার ওনারা কিভাবে অভিযোগ করছেন ওনারা জানেন, ওনারাই বলতে পারবেন।
আপনি যে সরিয়ে দিয়েছিলেন, আপনি কি আজকে কি সেটা আবার বহাল থাকবে?
হ্যাঁ
আপনি যে সেন্টারটা সরিয়ে দিয়েছিলেন এরকম অভিযোগ আনছিল, তাহলে কি সে সেন্টারটা কি আগে পুরোনো যেখানে ছিল সেখানে চলবে?
হ্যাঁ, সরিয়ে দেওয়া, শুনুন, সরিয়ে দেওয়া হয়েছিল শুধুমাত্র পাবলিক ইন্টারেস্টে। আমার নিজের
তো পাবলিকই তো কালকে বিক্ষোভ দেখালো আপনার অফিসে,
পাবলিকদের ভুল বোঝানো হচ্ছে, সেইভাবেই হচ্ছে ভুল বুঝিয়ে।
কারা ভুল বোঝাচ্ছে?
তারা ওখানকার যারা প্রতিনিধি আছেন, নেতা নেত্রী আছেন, শুনুন, পাবলিকের আবার কিছুজন যারা মাস পিটিশন দিয়ে অফিসে দিয়েছিল যে ওটা সেন্টারটা ওখানে শিফট করার জন্য বলা হয়েছিল, কারণ ওখানে টেম্পোরারি শেডে চলে, কোনো পার্মানেন্ট শেড নেই, একটা বাঁশের বেড়া দিয়ে চলে কোনো ক্রমে।
কিন্তু পাবলিক চাইছে যে ওই জায়গাতেই। হুম।
তা সেইখানে এবার সবসময় ওখানে নোংরা থাকে, পরিষ্কার অপরিষ্কার জায়গা, সেই জন্যেই এলাকা থেকে দরখাস্ত হয়েছে, তার ভিত্তিতে আমরা বিডিওকে জানিয়ে ওটা সরানোর কথা হয়েছে। কিন্তু এখন যদি আবার এলাকার লোক সেটা না চায়, হবে না, কি করা যায়
কিন্তু ওখানকার মায়েরা বলছে যে আমরা সই করিনি, সই সব ডুপ্লিকেট করা হয়েছে বা আমাদেরকে।
সেটা আমার জানা নেই, আমি তো আর সই বা দেখিনি বা বলতে পারবো না।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, thank you.
বৈঠকে হলো বলতে বিডিও ম্যাডাম ছিলেন এবং জয়েন্ট বিডিও সাহেব ছিলেন, ওনাদের সিডিপিও ছিলেন, এদিকে সুপারভাইজার ছিলেন এবং যে আইসিডিএস কর্মী ছিলেন উনিও আসছিলেন আজকে। বিষয়টা হচ্ছে বসে আলোচনা একটা হয়েছে, আলোচনার মাধ্যমে উঠে আসলো যে এই জিনিসটা।
জোরে বলবে একটু।
আমি তো বলেছিলাম যে দুর্নীতির কারণে এই জিনিসটা ঘটনা ঘটেছিল। তো বিষয়টা হচ্ছে আইসিডিএস সেন্টারটা যেখানে ছিল ওখানেই থাকবে, বিডিও ম্যাডাম কথা দিয়েছেন, ঠিক আছে, ওখান দিয়ে সরবে না, কোনো মতেই সরবে না, বিডিও ম্যাডাম কথা দিয়েছেন একদম। এবং কিভাবে ওই পরিকাঠামোটা ভালো করা যায় সেটারও ব্যবস্থা করে দিয়েছেন আমাদের বিডিও ম্যাডাম। তো এই জিনিসটাই হয়েছে। হ্যাঁ, আলোচনা আমাদের যেটা চেয়েছিলাম আমরা সেটাই হয়েছে, আমরা সাকসেস। হ্যাঁ, সিডিপিওর বিরুদ্ধে তো সিডিপিও তো ডাইরেক্ট নিজে থেকেই এখানে প্রমাণ দিয়ে দিলেন যে উনি দুর্নীতিগ্রস্ত। এখানে ডাইরেক্ট উনি বিডিও ম্যাডামের ধমক খেলেন। উনি কি বলছেন কি বলছেন না জানেন না। উনি আইসিডিএস কর্মীদেরকে বলে রেখেছেন যে যদি প্রাইমারি স্কুলে পড়ে তাকে খাবার দেবেন, অথচ যে নিগম ধরুন ইংলিশ মিডিয়ামে পড়ে তাদেরকে খাবার দেবেন না। তো আমি ওনাকে জিজ্ঞাসা করলাম যে আপনি অ্যাকচুয়ালি স্কুলে পড়লে বাচ্চাদেরকে কি খাবার দেওয়ার কোনো নিয়ম আছে? উনি কথাটাকে না বলে চুপ করে বসে রয়েছেন। আমি জিজ্ঞাসা করলাম, দ্বিতীয়বার জিজ্ঞাসা করলাম, তারপরে বলছে না আমরা এরকম একটা বলেছিলাম যে যদি প্রাইমারি স্কুলে পড়ে তাহলে তাকে খাবার দিতে হবে না এবং ইংলিশ মিডিয়ামে যারা পড়ে তাদেরকে খাবার দেবেন।
তাহলে এই ধরনের যেটা আপনি বলছেন আবারও হতে পারে।
না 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 না, এনাকে নিয়ে কোনোদিনই সার্বিক উন্নয়ন হতে পারে না। আর ইনি পুষ্টিকর খাদ্যের জায়গায় আমার তো মনে হচ্ছে বিষ খাওয়াচ্ছেন বাচ্চাদের, বাচ্চার মায়েদেরকে বিষ খাওয়াচ্ছেন, আর কিছুই নয়।
অপসারণের দাবি তুলেছিলেন আজকে, আপনি বলেছিলেন।
অবশ্যই অবশ্যই এরকম সিডিপিও থাকার কোনো প্রয়োজনই নেই। আর দ্বিতীয়ত ওনার শিক্ষাগত যোগ্যতা নিয়েও আমার মানে প্রশ্ন আছে। উনি যেভাবে আজ বিহেভিয়ার করলেন ভেতরেতে দেখতে পেলাম তো ওনার কথাবার্তার মধ্যে যেন অশিক্ষিত ভাব দেখলাম আমি। না, জানি তো এই বিষয়টা তো ওনার ব্যাপারে এটা একটার ব্যাপার না, এটা বারবার কেস। আপনি তো উনি কালকেই কোথায় হরিশচকে গিয়ে আটকে পড়েছিলেন জানেন, এরকম বিক্ষোভের মুখে ফোন আরে সব কেড়ে নিয়েছিলেন। হয়তো মিডিয়ার মাধ্যমে আসতে পারেনি, কিন্তু এরকম ধরনের হয়েছে। ওনার এই জায়গায় যোগ্যতা নেই, ওনার থাকার মতো এখানে যোগ্য নেই উনি। আমার নাম রায়হান উদ্দিন খান, সদস্য রাজহাটি 2 গ্রাম পঞ্চায়েত।